বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর বহুদিন ধরে ইচ্ছা ছিল যে ইলিশ মাছ খাবো, একটা ইলিশ মাছ নিয়ে এসেছি। আমার মনে হচ্ছে মায়ের রান্নাবান্না হয়ে গেছে, কারণ এখন কিন্তু বন্ধুরা 12টা বাজে। যাই হোক, যদি রান্নাবান্না হয়ে থাকে তাহলে এটা রাতে খাবো, আর না ইচ্ছা তো ছিল যে দুপুরেই খাবো। তো চলো দেখি আগে বাড়িতে কি মা যদি থাকে তাহলে ইলিশ মাছের যে কোনো একটা দারুণ রেসিপি কিন্তু আজকে আপনারা দেখতে পাবেন। আসুন। দরজা খোলা মানে মা আসো। মা, রান্নাবান্না হয়ে গেছে?
ও, করলাম তো। কি আনিছো?
একটা ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, অনেকদিন খাবো খাবো ভাবছিলাম, ওই জন্য। আর তা রান্না কি করবো একটু? ইলিশ মাছের কী রেসিপি সবথেকে ভালো হবে বলো দেখি।
ইয়ে, ইলিশ মাছ তুমি যা রান্না করো তাই ভালো লাগে। এখন কি খাবা তুমি জানো? ওই মাথা দিয়ে তো কচু শাক ভালো লাগে, তারপরে ওই যে বেগুন রয়েছে, বেগুন দিয়েও ভালো লাগে, সর্ষে বাটা করলেও ভালো লাগে।
হ্যাঁ, মাথাতে করে সব ভালো লাগবে। হ্যাঁ, বেগুন দিয়ে সর্ষে বাটা করলে ভালো লাগে।
তুমি যা খাবো।
আমি একটা দেখেছিলাম পাতুড়ি খাবো,
ও পাতুরিও হয়, পাতুরিও ভালো লাগে।
কলা পাতা দিয়ে যেটা করে পাতুড়ি, ওটা হবে?
হ্যাঁ হ্যাঁ,
তা একটুখানি ব্যবস্থা করো।
ব্যবস্থা তো করো রে বাবা, আমার শরীরটা ভালো লাগছে না।
শরীর ভালো নেই?
না তো সারা রাত তো বাবার এই পাশে থেকে আর এই রাত না রাত জেগে জেগে আর ভালো লাগছে না।
তো ঠিক আছে, তুমি না একটু রেস্ট নাও, আজকে না আমি রান্না করে খাওয়াই।
আমার খুব কষ্ট, খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ তো একটু কর তো।
আজকে না আমি একটু রান্না করি, ওদিকে আর যাবো না আজকে, একটু বাড়ির মধ্যে ফ্যামিলিদের মধ্যে একটুখানি বন্ধুরা একটুখানি রান্না বান্না করবো।
করো। হ্যাঁ করো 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 করো।
তো মায়ের যেহেতু শরীরটা খারাপ লাগছে অ্যাকচুয়ালি, হ্যাঁ প্রেশারের প্রবলেম খুবই, আর বাবা একটু প্যারালাইসিসে ঘরে শুয়ে আছে।
ভালো লাগছে না আমার। ওর বাবার শরীর খারাপ, ওর বাবার
তো যাই হোক, আজকে রান্নাটা আমি সারবো এখানে।
বাবার
তো দেখতে থাকুন কীভাবে কি রান্না বান্না করি। মশলাপাতি সব আছে? মশলাপাতি কোথায় কি সরিষা কোথায়? তো পাঁচ বাজে।
ও হ্যাঁ, সর্ষে মশার জায়গা রয়েছে।
আমি তোমার শুধু এইগুলো একটু বেটে দেবা।
হুম, দেও।
সাদা সর্ষে লাগবে, তার সাথে লাগবে কালো সর্ষেটা কোথায়? ওই যে
আছে, দেখো যে সব আছে।
সাদা সর্ষে, কালো সর্ষে।
শিল, শিলটা একটু আমার ধারে দিয়ে যাও, আমি বাইকে দিচ্ছি।
হ্যাঁ দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। এটা পোস্ত তোমার
তারপর হ্যাঁ।
সঙ্গে এটা পোস্ত যাবে,
কি গরম লাগতেছে বাবা।
আর তার সঙ্গে যাবে দু চারটে কাঁচা লঙ্কা। আমি তোমার এই, তুমি শুধু এগুলো একটু বেটে দেবা, বাদ বাকি আমি রান্না করে দিই, এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, দেও।
একটু ভিজিয়ে রাখতে হতো, সুবিধা হতো, কিন্তু যাই হোক, এটা একটু লবণ দিয়ে নিও কিন্তু।
চান করলে আরো গরম বেশি। হ্যাঁ
তুমি এটা একটু শুধু বেটে দাও। আর এগুলো তুলেছো? সব লাগবে না, এগুলো কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ।
কী রান্না হয়েছে আজকে?
আজকে এই যে কুদরি ভাজা ও পটল ভাজা।
সব ভাজি?
হ্যাঁ, আর এই তরকারি করেছি কালকে আমার একাদশী একটা নিরামিষ তরকারি করেছি।
ওটা কি? ও তোমার একাদশী আছে?
হ্যাঁ, আর এই তোকে জন্য মাছ ভাজা করে রাখেছি।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। জায়গা করলে আবার এইটা তুলে দাও।
আচ্ছা, এইগুলো বাটতে হবে বুঝলে?
ওইটা শুধু একটু বেটে দাও, আমি তাহলে মাছটা কেটে ফেলি। হ্যাঁ, কোথায় গো বটি কোথায়?
হ্যাঁ, সেটা একটু দিয়ে দাও,
আচ্ছা দিচ্ছি দাও।
হ্যাঁ, এই সর্ষে কাঁচা লঙ্কা, এতে একটু লবণ দিতে হয় না, তিতকুট লাগে।
হুম
একটু লবণ, একটু কাঁচা লঙ্কা এই দিয়ে বাটতে হয় এক মিনিট। দাদু যখন ওই ইলিশ মাছ ধরতো, তা তখন ওই ইলিশ মাছের থেকে ওই যে লাউফুলি মাছটা, ওই মাছটা বেশি ভালোবাসতো।
হুম হুম
তা ওইটা নিয়ে আসতো। তা ওটাও ইলিশ মাছের মতোই লাগে, কিন্তু ইলিশ মাছের থেকে আমাদের কাছে বেশি, ইলিশ মাছের যে গন্ধটা, ওই গন্ধটা নেই, কিন্তু মাছটা খুব সুস্বাদু।
হুম
তা ওই বড় বড় মাছ নিয়ে আসতো, নিজে ধরতো তো, ধরে নিয়ে আসতো, বেশি বড়টা বাড়িতে নিয়ে আসতো।
হুম
তা রান্না করতাম, আর তখন যেন যা রান্না করতাম তাই ভালো লাগতো। সে মাছ কত সুন্দর লাগতো। একবার দুজন লোক আইসে আমাদের বাড়ি, ওই গরুর ব্যবসা, মানে ছাগল গরুর ব্যবসা করে, দুজন মুসলমান।
হুম
এবার ওরা চান টান করে আমাকে তেঁতুল গাছতলায় বসে বসে ওই শাপলা তাই তুলে চিবোচ্ছে, হ্যাঁ শাপলা খাচ্ছে। এবার তোর দাদুর কাছে তোমরা শাপলা খাচ্ছ কেন, দুপুরবেলা ভাত খাওনি?
হুম
বলে না না, আমাদের বাড়ি বাসন্তী তো, আমরা বাড়ি যাবো তবে তো খাবো। তা আমার বাড়ি গিয়ে আমার কাছে বলছে কি যে ভাত টাত আছে? হ্যাঁ সব আছে, ডাক দাও, ওদের ডাক দাও। ডাক দিছে, লাউ ফুল মাছটা নিয়ে আসলাম। কাঁটা নেই তো, এক কাটার মাছ, আর খেতে খুব সুন্দর।
হুম। তোমার পিস কি একটু পাতলা করবো নাকি মিডিয়াম? তাই তো? যাই হোক, মাথাটা কিন্তু রেখে দেবো, মাথাটা আমাদের পরে কাজে লাগবে। তো এটা কচু শাক দিয়ে খাওয়া হবে। এই মাথাটা কেটে দিই।
কি রে, আম পড়লো নাকি? যা তেরি, গাছ থেকে আম পড়ছে। এই নাও ক্যামেরাম্যান, তুমি খাও এটা। আমি একটু খেয়ে ফেলি। আমার মাছ খাওয়া প্রায় হয়ে গেছে। এই গাছের থেকে ওই পাশের গাছের আমটা বিশাল মিষ্টি। চলো মাছ দেওয়া কমপ্লিট বন্ধুরা। এইবার আসো দেখি আস্তে আস্তে রান্না বান্না শুরু করি। কিরে কালু, তুই তো মোটে আজকে বাড়ি আসছিস না, আজকে মোটে ঘর ছাড়ছিস না। তো তোমার কতদূর হলো?
এই তো
মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তুমি তাহলে রেস্ট নাও।
মশলা,
হ্যাঁ, ওইটুখানি মেন মশলা, বাটা বাটি তো আমাদের হবে না।
মশলা যদি হয় চন্দন তবে হবে রন্ধন। মশলা এমনি তোমরা যা করো,
শিলে বেটে পারা যায় নাকি? শিলে বাটা বন্ধুরা অ্যাকচুয়ালি আমাদের দ্বারা সম্ভব না। সম্ভব?
মশলাটাই মেন। হয় না লোকে।
লবণ দিয়েছিলে তো একটু?
হ্যাঁ
ঠিক আছে চলো, বাদ বাকি আমি দেখে নিচ্ছি। ও আচ্ছা, এইবার আমার কাজ হচ্ছে মাছটা একটু ম্যারিনেশন করে না আগে। এইবার একটু হলুদ দিয়ে নেবো, তার সঙ্গে একটু লবণ যাবে।
নেও মশলা দেখো দিন।
ওই বাটাটাই তো আমার মেন ছিল, বাদ বাকি দেখো না কত সুন্দর রান্না করছি। তুমি তো বারবার বলো যে তোর হাতে রান্না খেতে পারলাম না,
তোর হাতে তো খাই না তো, কোন তোরা ও বসতে বসতে ভিডিও করে খাই নিস, সে জানি।
তা আমাদের লোকজনও থাকে না ওই জন্য তো। ঠিক আছে, আজকে আমি বানিয়ে খাওয়াচ্ছি, দেখো খেয়ে যাবো।
সে
না, হালকা একটু সরিষার তেলও দিয়ে নিলাম। এইবার এটা ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে অন্তত 20 মিনিট তো মিনিমাম।
সরিষা বাটবো তা সরিষার খোসা দেখা যাবে না, তাহলে আর কি কি বাটবো? হ্যাঁ সর্ষে বাটতে হবে একদম পুরো চন্দনের মতন, হয় না? গুরুজনেরা বয়স্ক লোকেরা বলে মশলা হবে চন্দন তবে হবে রন্ধন।
চলো যাই হোক, আমারও কিন্তু বন্ধুরা ম্যারিনেশন হয়ে গেছে, একটুখানি সময় রাখবো।
নে বাবা, আমি এবার
হ্যাঁ হ্যাঁ তুমি যাও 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 যাও, আমি ডাক দিচ্ছি একটু বাদে, হয়ে যাবে কেন, আমার বেশি সময় লাগবে না। একটা কাঁচা লঙ্কা কাটতে হবে জিনিস।
এক কাজ করিস কেন, এই কড়াইতে রান্না করিস কেন, মাছ ভাজছি তো এতেই করে নিস কেন।
হুম ঠিক আছে। তো এই হচ্ছে বন্ধুরা সে পেস্টটাকে আমি নামিয়ে নেবো একটুখানি, এর সঙ্গে আরও কিছু জিনিস যাবে। এইবার একটুখানি হলুদ দিয়ে নেবো, ব্যাস। তার সঙ্গে যাবে টক দই, একটা জল ঝরানোই ছিল, ভালো করে ফাটানো। একটু লবণ দিয়ে নেবো, কারণ টক দই দিচ্ছি তো একটু লবণের টান পড়বে। ভালো করে ফাটিয়ে নেবো। ওইশান আসো, ভিতরে আসো, বসো, চলে এসো চলে এসো। এটা একটু ভালো করে ফাটাতে হবে বন্ধুরা, যত ভালো করে ফাটাবেন তত ভালো টেস্ট আসবে। তো মোটামুটি ফাটানো হয়ে গেছে, দইটা ভালো করে মাখানো হয়ে গেছে বন্ধুরা। এবার একটুখানি চিনি দিয়ে নেবো, কালারটাও ভালো আসবে, প্লাস টেস্টটাও বেশ ভালো হবে। বেশি না, অল্প, যেহেতু বড়দানা চিনি। এটা মোটামুটি মশলাটা তো রেডি করা হয়ে গেল। এইবার একটু আমরা যাব কয়েকটা কলা পাতা কাটার জন্য, কারণ কলা পাতা তো খুবই প্রয়োজন যেহেতু পাতুরি হচ্ছে। তো চলো কয়েকটা কলা। এই হচ্ছে আমার একটা ছোট্টখাট্ট বাগান, খুব বেশি জিনিস নেই। ওল গাছ লাগিয়েছি, এখানে কয়েকটা ভুট্টা গাছও লাগিয়েছি, আর ওইদিকে কুশি গাছ, উচ্ছে গাছ, ওপাশে বেগুন গাছ আছে। টুকটাক সবজি মোটামুটি এখানে লাগানো আছে। তরমুজ গাছও দিয়েছি, কিন্তু হবে কিনা জানি না, এত ঘাস হয়েছে মারাত্মক লেভেল। যাক এখান থেকে কয়েকটা পাতা কেটে নেবো। তা কই ভালো পাতা কি একটা আছে।
ব্যাস, আর এক পিস লাগবে নাকি এতেই হয়ে যাবে? হয়ে যাবে মনে হচ্ছে, হবে না?
হুম, হয়ে যাবে।
চলো, যদি লাগে তাহলে নিয়ে যাবো ওখানে। আসো, হয়ে যান। হ্যাঁ, তিনটে বার হবে। হ্যাঁ, এই দুটো একটু ছোট হতে পারে, এক্সট্রা একটা বার কর। আচ্ছা, যদি লাগে তো পরে আনা যাবে। তো বন্ধুরা, পাতাগুলো একটু ছেঁকে নেবো, কেননা মুড়তে সুবিধা হয়, তাহলে আর ভাঙবে না। এটা করে একটু ছেঁকে নেবো। জলটা জ্বালিয়ে রাখি। তো এই মুহূর্তে বন্ধুরা মাছগুলো এবার মুড়ে ফেলবো আমরা। পেস্টটা হচ্ছে এইখানে, যে দেখতেই পাচ্ছ কম সময় হয়ে গেছে। আর মাছগুলো ম্যারিনেশনও কিন্তু প্রায় 20 মিনিট হয়ে গেছে। আমাদের তাহলে মাছ হচ্ছে আজকে 4 আর 4 8 পিস। 8 পিসে 1 পিস মাছ দেবো। হালকা একটু গ্রেভি, উপর থেকে আবার একটু দেবো মশলাটা। মাছটাকে মানে মোটামুটি মশলা দিয়ে ঘিরে রাখতে হবে একদম। ব্যাস, এর উপরে যাবে একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কোথায় গেল? ও উপরে, এক সেকেন্ড, ওই যে পেছনে, পেছনে যাও দেখি। হ্যাঁ, এর উপরে বন্ধুরা একটা করে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এই যার যদি ঝালের প্রয়োজন হয় সে কিন্তু কাঁচা লঙ্কাটা ফাটিয়ে নিতে পারবেন পরে। আর তার সঙ্গে যাবে একটু সরিষার তেল। কাঁচা, ব্যাস হয়ে গেল। এইবার এটা মুড়ে ফেলতে হবে।
এই গেল, এই যাবে এখান থেকে, এই পাশ থেকে এই হয়ে গেল। সিম্পল ব্যাপার। এইবার আপনারা কিন্তু প্লাস্টিকের সুতো ব্যবহার করবেন না, এখানে কিন্তু সুতির সুতো ব্যবহার করতে হবে। সেটা আমি নিয়ে এসেছিলাম, ও এর মধ্যে মায়ের সেলাই করা সুতো, সেখান থেকে একটা বার করে নেব।
এই যে, এই যে।
সুতোটা যেহেতু সরু, সেক্ষেত্রে আমি কিন্তু 2-3 প্যাচ করে দেবো, কেননা কেটে যেতে পারে, পুড়ে যেতে পারে। এইভাবে ঠিক বেঁধে নেবেন, ব্যাস হয়ে গেল। এটাই হলো লাস্ট, এটা মুড়লে হয়ে গেল। চলো আমাদের কিন্তু রেডি হয়ে গেছে পাতুড়ি, একদম বেঁধে তৈরি কমপ্লিট। এইবার জাস্ট এই যে একটা মোমো মেকার দেখছো, এর মধ্যেই কিন্তু আঁচে বসাবো। আঁচে ভেজেও করা যায়, বাট ভেজে করবো না আজকে, তো আঁচে করবো। আগে একবার করেছিলাম ভেজে, সেবারও ভালো লেগেছিলো, বাট এবার একটু টেস্ট করে দেখি আঁচে কেমন হচ্ছে। তার জন্য আগে মোমো মেকারটা বসিয়ে দেবো। ও বাবা, মারাত্মক গরম। এবার দিতে হবে জল ভেতরে, হাফ কেতলি দিয়ে নেবো জলটা। এইবার পাতুড়িগুলো আস্তে আস্তে সাজিয়ে নেবো, হালকা হালকা ভাবে ভাবে হবে। এবার একটু জাল দিতে হবে, তবে হালকা ফ্লেমে করবো, কাঠের জালই ব্যবহার করবো। দেখি এক পিস বাঁশ হলে হয়ে যাবে। গল্প শেষ, 20 মিনিট পরে একেবারে পাতুরি রেডি। 1:30 বাজে বন্ধুরা, হয়ে গেছে। গন্ধ তো ভালোই ছাড়ছে, দেখে নিই একবার।
পুরো তেল ছেড়ে দিয়েছে এই সাইড থেকে, ওই জন্য বার করে দিলাম। ভালো একটা গন্ধ আসছে। ভাই এদিকে আয় তো, গন্ধটা কেমন লাগছে দেখ, চোখে দেখ,
হ্যাঁ,
মাংসের মতন।
মাংসের মতো না? আচ্ছা যাই হোক, আমাদের কিন্তু হয়ে গেছে, অনেকটা সময় দিয়েছি ভাই, এই ধরো প্রায় 20 থেকে 22 মিনিট, তো এনাফ, এর থেকে আর বেশি সময় দেওয়া যাবে না। তো এইবার নামিয়ে নেবো। এই দেখো কতটা তেল গলে জলে পড়েছে এখানে। যাই হোক, আমাদের কিন্তু হয়ে গেছে, অতিরিক্ত তেল যেগুলো ছিল সেগুলো সব বেরিয়ে গেছে। তো একটা খুলবো আপাতত, খুলে একবার দেখে নেবো যে কেমন হয়েছে। আশা করি হয়ে গেছে, যদি না হয় তাহলে আবার একটু স্টিমে বসাতে হবে। খুলে যা, খুলে যা বাবা, ওরে বাবা কি গরম। সুতো তো ভালো শক্ত, চাকুতেই কাটা লাগবে। ওমা মনে হচ্ছে হয়ে গেছে, এসে একটুখানি দিয়ে দাও না সবাইকে, একটুখানি খেতে দাও। দেখি তো বন্ধুরা, আমরা একটু খুলে দেখে নিই, আশা করি হয়ে গেছে। মাছের পিসটা একটু হাত দিয়ে ধরে দেখতে হবে, হাতে তো ধরতে পারবো না, মারাত্মক গরম, একটা চামচি লাগবে। দাঁড়ান এক সেকেন্ড একটু দেখে। নরমই তো হয়েছে মনে হচ্ছে, গরম না, আমি ফু দিচ্ছি না।
থাকে।
খেয়ে দেখ তো কেরম হয়েছে,
ভালো।
ভালো হয়েছে।
ঠিকঠাক আছে তো পাক্কা? যাই হোক, কমপ্লিমেন্ট তো পেয়েই গেছি, ভালো যেহেতু।
গন্ধ যা পাচ্ছি,
ওমা আর দেরি করো না, আসো, ঝপ করে এগুলো একটু পরিবেশনটা করে দাও, আমরা তো এই কজন আছি।
গন্ধ তো খুব সুন্দর গন্ধ করছে,
দেখি তবুও আমি বন্ধুরা আমি একটু টেস্ট করে দেখবো
খুব সুন্দর সেন্ট বেরিয়েছে,
লবণ টবণ ঠিকঠাক আছে কিনা।
সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে।
দারুণ হয়েছে টেস্ট। একটু পরিবেশনটা করে দাও, সবাই খেয়ে নিয়ে এবার।
খাও
যাই হোক, প্রচুর কষ্ট হচ্ছে, মা আমার হাতের খাবার অনেকদিন দিয়ে খায় না, বারবার বলে তোরা ওখানে বসে রান্না করিস, খাস দাস, বাট আমার জন্য একটু আনিস না। আনি, বাট হয়তো ফ্রিজে রেখে খায়। আনতে আনতে আমাদের তো জানেনই বন্ধুরা, রাতে যদি রান্না করি তো 11টা 12টা বাজে, ততদিনে মা শুয়ে পড়ে। এবার ফ্রিজে রাখলে কিন্তু সেই টেস্টটা থাকে না। তো একদম গরম গরম খাবার পরিবেশন করবে, মাও সঙ্গে খাবে। তো দেখি এবার কেমন টেস্ট হচ্ছে।
মা, খাবো মা। দাঁড়াও দাঁড়াও একটুখানি দাঁড়াও, একটু গুছিয়ে নিয়ে এখানটার যা পরিস্থিতি।
হুম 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 হুম
মনে একটু জাগিয়ে দে তো সুমন, উনুনে জলটা গরম লাগে তো, গরম জলের দরকার।
তোমার একটু রেডি করো। বস বাবা বস রে, আজকে লোক কম রে, আমরাই খাবো।
হ্যাঁ, তোমরা তোমরাই খাও।
আসো, চলে আসো ক্যামেরাম্যান, বসে পড়ো।
হ্যাঁ,
হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও। তোমার কিছু লাগবে? প্লেট দেবো?
আমার লাগবে না, তোমরা ওইখান থেকে দেও একটা কিছু গামলা টামলা দেও, হাত ধো। আর
এই নাও, হাত ধুয়ে নাও। বহুদিন ইলিশ খাই না, ইচ্ছা হচ্ছিল, ওই জন্য বাজার থেকে নিয়ে আসলাম।
ভালো
দেখি কেমন হয়েছে। আর তুমি তো আমার হাতে তা খাওনি, একটু বানালাম, দেখো কেমন তোমার লাগে।
না। হ্যাঁ, ঈশান,
ভাই কালি লেগে গেছে না হাতে, রান্না করছিলাম এতক্ষণ।
ঈশান বাব, ঈশান বহুদিন কাটে আসলি মামা বাড়ি।
হ্যাঁ, এখানে প্রচুর দিন ঘুরছিল।
হ্যাঁ, ঈশান বাবু লাগলে আবার দেওয়া যাবে। ভাত কমাবো? ওই দুটো থাকুক।
এই অনেক জিনিস আছে বাড়ির রান্না বান্না এখনো ভাজা ভাজা সব আছে।
কেন, অনেক কিছু আছে, ভাজা টাজা আছে, দেবো? মাছ ভাজা আছে, দেবো?
এই দেখ কি লাগবে সব আছে।
সব দেবো, দে। আচ্ছা, একটা না ওই একটা ছোটো চামচ নিয়ে আসছে তো ওখান দিয়ে, ওটা ইউজ করবো, ওটা মাছে দেবো।
এটা ইউজ করতে পারো নিরামিষের জন্য।
নাও ভাজা একটু একটু খাও।
অ্যাকচুয়ালি মায়ের আবার মানে এখন ইয়ে চলছে, মানে একাদশী চলছে তো কালকে।
এদিকে একাদশী কালকে, আজকে নিরামিষ নেবা না?
হ্যাঁ আজকে নিরামিষ হবে, কালকে একাদশী পারণ, ওই জন্য মা রান্না করতে চাইছিল না, আমি রান্না করলাম।
ওই পারন, ওই
যাই হোক, আজকে কিন্তু মা টেস্ট করবে না, করবে ও তো পরশু দিন পারণের পরে।
পারনের পরে। আচ্ছা যাই হোক, আর কিছু দেবো না এবার তোমরা।
না, বাদ বাকি তুমি চামচে করে তুলে দাও, আমরা নিয়ে নিচ্ছি, না হলে আমরাই নিয়ে নিচ্ছি।
হ্যাঁ না না ঠিক আছে, আমি, তুমি খাও না, খাও, আমি দিচ্ছি।
আসো ক্যামেরাম্যান চলে আসো, সবাই মিলেই ক্যামেরা করে, আজকে লোক কম তো, চলে আসো।
বসো বসো। আচ্ছা ওই প্লেটটা দাও, আমি এই ছাড়াবো আর তোমাদের পাতে দেবো।
ও
প্লেটটা ধরে আমার কাছে দাও। ও প্লেটটা থাকুক থাকুক, ব্যাস ঠিক আছে
এইটা তাহলে শুরু করলাম তাহলে।
করো।
এগুলো তো বন্ধুরা বাড়ির খাবার, আর আমি যেটা বানিয়েছি এখন ক্যামেরাম্যান আছে আর আমাদের আরেকজন আসছে, কিন্তু ওর আসতে একটু লেট হবে।
হ্যাঁ
তো এখন যেহেতু 2টো বাজে, আর বেশি দেরি করা যাচ্ছে না, শুরু করো ভাই। ঈশানকে আগে দাও।
হ্যাঁ, ঈশানকে দিচ্ছি একটা একটা করে।
ভাজি টাজিগুলো দিলে না ঈশানকে?
ও নেবে?
পুরো গ্রেভিটা দিয়ে কিন্তু
না দিলে ভাত খাবে কি দিয়া?
দাও দেখি কেমন হয়েছে।
এই নাও।
বাহ, পাতুরি কিন্তু বন্ধুরা চলে এসছে। এবার টেস্ট করা আমার।
হ্যাঁ, গ্রেভি।
ঠিক আছে, thank you. তোমার তো পারণ আজকে খেতেই পারলে না,
আর না, একা।
ওই সরি পারণ কি বলে একাদশী, আমি ভুলে যাই বারবার। ভাই ভালো লেগেছে তো ছোট ভাই?
ঈশান,
কিছু লাগবে? আরেক পিস নেবা?
কেমন কেমন খাচ্ছ?
লাগলে নাও। লবণ একটু কম হলো নাকি? আমার যা একটু লবণ কম লাগছে মা, দেখো।
ও ঈশান, কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে? কি তুমি কি এমনি করে বলছো না সত্যি সত্যি ভালো হয়েছে? সত্যি করে? তাই
হাত পায়ে চাটে খাচ্ছে।
হাতটা যে ঠিক আছে, ভালো।
মাছকে তুই বাড়ি নিয়ে যাবি? মাছ খাচ্ছিস না কেন? আচ্ছা খেলো ভাই, টেস্ট করে বলতো কেমন হলো।
দাঁড়া, গ্রেভিটা দিয়ে।
আমাদের কাছে বন্ধুরা আজকে লোক সংখ্যা অনেকটাই কম, কেননা সবার কিন্তু স্কুল খুলে গেছে হট করে। যারা আমাদের সঙ্গেও দিত আর কি, সেসব বন্ধুরা কিন্তু সব স্কুলে চলে গেছে আজকে, কাউকে খুঁজে পাইনি। আর মাছটা হুট করে জলে ভিজিয়ে দিয়েছিলাম, অ্যাকচুয়ালি মাছটা হুট করে কেটে ফেলেছিলাম, ওই জন্য আর দেরি করতে পারিনি। তা সবাই থাকলে আজকে খুব ভালো লাগতো।
ঠিক আছে, আবার যখন আনবা তখন
হ্যাঁ, আর একটু বৃষ্টি পড়ুক, তারপরে আবার আসবে ইলিশ, কি চাপ আছে।
সবাইকে নিয়ে আবার খেয়ে করে নিও। নাও,
ভাই কেমন লাগছে?
সেই সেই ভাপা তো আরো মজা হয়ে গেল।
হ্যাঁ ভালো লাগে। তুই যদি চাস একটু লবণ দিতে পারিস, আমার তো লবণ একটু লাগলো মনে হলো সেরকম।
লবণ ঠিক আছে, শুধু ভাত দেখালে নুন লাগবে।
চলো যাই হোক শুরু করি এইবার, আর দেরি করা যাবে না।
খা খা খা, পেটে ডাকছে,
পেটে ডাকতেছে।
হ্যাঁ পেটে ডাকছে।
খেয়ে নাও খেয়ে নাও।
আহ কি স্মুথ হয়েছে।
এই ওই মশলাটা যত স্মুথ করবা, মশলাটা যত সুন্দর করবা তোমার,
হুম হুম, বাটাটা ভালো হয়েছে। ওই জন্য কি বলো তো, দাঁতে ওই ছোবা ছোবাটা বাজছে না।
হ্যাঁ, ও মশলাটার কাছে সব।
যাই হোক আর দেরি করবো না বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করি এইবার। আর পাতুড়ি আমরা যেভাবে বানিয়েছি আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই লঙ্কাটা কী কারণে দেওয়া বুঝতে পারেন? লঙ্কাটা যদি আপনার মনে হয় যে একটু স্পাইসি লাগবে, একটু ঝাল ঝাল লাগবে, তাহলে কিন্তু আপনি এটা ফাটিয়ে এর সাথে ইউজ করতে পারেন।
দাও।
তো একবার ট্রাই করে দেখবেন বাড়িতে অবশ্যই। তো যাই হোক আর দেরি করবো না, এবার খাওয়া দাওয়ার দিকে একটু মন দিতে হবে। খাওয়া দাওয়া করি, করে দেখা হবে কোনো আরও একটা নতুন ভিডিওতে নতুন একটা কোনো কন্টেন্টের সাথে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, এই ঈশান কী করবে?
সাবস্ক্রাইব।
একদম, বাহ তুই তো ভালো পরিষ্কার কথা বলছিস।
ও বলতে শিখে।
যাই হোক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য।
টাটা।
টাটা।
আর একবার দে।
টাটা।
মা তুমি ট্রাই করে পরের ভিডিওতে জানিও কিন্তু।
হ্যাঁ, টাটা।
চলো টাটা।